আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. আজকে আপনাদেরকে দারুণ একটি অফার দেওয়া হবে, আকিক স্টোনের সেট সীতাহার, যেগুলো আর কি লং সীতাহার। এখানে অনেকগুলো সেট আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র তিনশো টাকা অফারে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারবেন। এর আগে কিন্তু একটা ভিডিও আমরা আপলোড দিয়েছি, ওইটাতে কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট সেল হয়ে গেছে। তো অনেক আপুরা এখনো অর্ডার দিতেছেন। তো আমাদের কাছে যে বাকি ডিজাইনগুলো আছে সেগুলো কিন্তু এখন দেখাবো। আর ওইখানে কিন্তু এর আগে ডিজাইনের কিছু অর্ডার আছে, ওইগুলো আপনার প্যাকেটিং চলতেছে। তা আজকে বাকি আপুরা যারা পান নাই এই ভিডিও থেকে দেখে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আর অল্প কয়টাই আছে, ডিসপ্লেতে দেখতেছেন যে কয়টা, এই কয়টার মধ্যেই আছে। তো আপনারা ভিডিও দেখার সাথে সাথে ডিসপ্লে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন, এছাড়া ফেসবুক পেজে কিন্তু মেসেজ দিতে পারবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে একটি সীতা দেখতে পাচ্ছেন, যেটা মেরুন কালারের মধ্যে থেকে থ্রি স্টেপ আর ইয়ারিং আছে। প্রাইস মাত্র তিনশো টাকা, অফার প্রাইস মাত্র তিনশো টাকা। আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আপনারা মাত্র তিনশো টাকায় নিয়ে নিতে পারবেন, অফার প্রাইস। দেরি করবেন না, মেসেজ যত তাড়াতাড়ি দিবেন প্রোডাক্ট তত তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন। আরেকটি দেখতে পাচ্ছেন, এটা আপনারা তিনশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। ডিসপ্লে দেখানোর নাম্বারে তাড়াতাড়ি করে মেসেজ দিয়ে দেন, পরে কিন্তু প্রোডাক্ট না পেলে আফসোস করবেন না। একটা একটা করে আমি সবগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন। প্রাইস মাত্র তিনশো টাকা। স্ক্রিনশট দিয়ে ডিসপ্লে দেখানো নাম্বারে অথবা ফেসবুক পেজে মেসেজ দিয়ে দেন। প্রত্যেকটা একটা একটা করে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন। অফার প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা। এটা কিন্তু স্টক ক্লিয়ারিং সেল, আমাদের স্টকটা মানে খালি করতে হবে, যার কারণে এই প্রাইসে দেওয়া। নর্মালি এগুলো কিন্তু প্রত্যেকটা দোকানদারে কিন্তু হাজারের উপরে কেনা পড়ে, ঠিক আছে। তো আমাদের অফার দেখে কিন্তু অন্য দোকানদারদেরকে আবার বলবেন না যে ইয়েলো কালেকশনটা তিনশো করে বেচতেছে, আমরা কিন্তু অফারে দিচ্ছি, ঠিক আছে। এমনি নর্মালি প্রাইস কিন্তু এগুলো পনেরোশো, দুই হাজার, পঁচিশশো এরকম। এখন যেটা দেখছেন এটা পেন্ডেন্টটা অনেক বড়, যারা একটু বড় পেন্ডেন্ট চান আপনারা এটা কালেকশন করে নিতে পারেন তিনশো টাকা মাত্র। এখন আবার যেটা দেখতে পাচ্ছেন ইয়ারিংটা দেখতে পাচ্ছেন কত বড়, এটাও আপনারা মাত্র তিনশো টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও আপনারা মাত্র তিনশো টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। আপনাদেরকে কিন্তু অনেকগুলো ডিজাইনই দেখিয়েছি, যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু তাড়াতাড়ি করে অর্ডারটা দিয়ে ফেলুন, মাত্র তিনশো টাকা। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আপনারা মাত্র তিনশো টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন, মাত্র তিনশো টাকা। মাল্টি কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাল্টি বা এক কালারের মধ্যেই দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন। প্রাইস একবারে রিজনেবল প্রাইস, মাত্র তিনশো টাকা। ডিজাইনের মধ্যে চাইলে আপনি এটা কালেকশন করে নিতে পারেন, এটা প্রাইসও মাত্র তিনশো টাকা। সিম্পল ডিজাইনের মধ্যে চাইলে এটা নিতে পারেন, এটা আপনারা মাত্র তিনশো টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। ইয়ারিং ডিজাইনটা এটা থাকতেছে, আর এটা হচ্ছে পেন্ডেন্টের ডিজাইনটা থাকবে মাত্র তিনশো টাকা। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস তিনশো টাকা, সাথে ইয়ারিং পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো। আর এটা হচ্ছে বড় পেন্ডেন্ট, এটা আপনারা মাত্র তিনশো টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে বড় পেন্ডেন্টের মধ্যে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা বড় পেন্ডেন্টের মধ্যে, এটা আপনারা তিনশো টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দেন অথবা আমাদের ফেসবুক পেজেও মেসেজ দিতে পারেন। আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন দারুণ, আর হোয়াইট কালার এবং মাল্টি কালার স্টোনের মধ্যে থাকতেছে, এটাও কিন্তু আপনারা তিনশো টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। সাথে কিন্তু আপনারা ইয়ারিংও পেয়ে যাবেন, ইয়ারিং সহ কিন্তু মাত্র তিনশো টাকা, ঠিক আছে। ইয়ারিংটাও কিন্তু আপনার ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে, তো আপনারা ইয়ারিং সহ পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়। যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি আপনারা মাত্র তিনশো টাকা বাজেট করলে এটা আপনারা কালেকশন করে নিতে পারবেন।
দেরি করবেন না, ভিডিও দেখার সাথে সাথে কিন্তু আপনারা মেসেজটা দিয়ে দেন। যেটা দেখছেন এটা হচ্ছে pink colour multi colour mix, এটা আপনারা মাত্র তিনশো টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার এখানেও কিন্তু আপনার স্টোন দেওয়া আছে, আর সম্পূর্ণ হচ্ছে মিনা করা। এগুলো কিন্তু সারা বাংলাদেশে পঁচিশশো করে বিক্রি করা হয়, আর অফার প্রাইসের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়। সেম ডিজাইনের মধ্যে আরেকটি দেখতে পাচ্ছেন, এটা আপনারা মাত্র তিনশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার ইয়ারিং আছে, ইয়ারিং সহ পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। দেরি করবেন না, দেরি করলে কিন্তু আপনার আগে যারা ভিডিওটা দেখেছে তারা কিন্তু অর্ডার দিয়ে দিবে। স্ক্রিনশট দিয়ে রাখুন, আর সাথে সাথে ভিডিও দেখার সাথে সাথে শেষ হওয়ার পরে আপনারা মেসেজ দিয়ে দেন, ঠিক আছে? প্রাইস মাত্র তিনশো করে। যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন, প্রাইস মাত্র তিনশো টাকা। তো এখানে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন এক কালারের মধ্যে, এটা প্রাইসও তিনশো। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটাও আপনার তিনশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন, প্রাইস মাত্র তিনশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা আপনারা মাত্র তিনশো টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। মিনা করা আর স্টোন তো দেখতে পাচ্ছেন একই স্টোন দেওয়া। এর মধ্যে চাইলে আপনারা এটা কালেকশন করে নিতে পারেন, ইয়ারিং সহ। এটা প্রাইস আপনারা মাত্র তিনশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এটা ইয়ারিংটা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ইয়ারিং এর, এটা আপনারা মাত্র তিনশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। মাল্টি কালারের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এটা আপনারা তিনশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এটার সাথে ইয়ারিং পেয়ে যাবেন, প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম অফারের ভিডিও পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।